এই হুমায়ুন ভাই, এই হুমায়ুন ভাই, এই নয়, এই নয়, এই দেখো, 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 কি সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম।
ও মায়ার সান রে, কি করলি রে, কি করলি আমার?
তুমি কই? তুমি বলে দিয়ে দিবা। হ্যাঁ? যাও, আমি মস্ত আছি, আইও।
হ্যাঁ। মায়ার সান রে। প্রকৃতি যত সুন্দর, মেয়ে মানুষের চেহারা তত সুন্দর। কয়লা ধরলে ময়লা যায় না। সুন্দর মানুষের সুন্দর মাইয়ারে, মাইয়া মানুষের ভিতরটাই কয়লার মতো। যারা চিনছে তারা বুঝছে, আর যারা চিনছে না তারা বুঝছে না। ভাই, তুমি কই থেকে আইছো? ও তুই কি করলি রে, কি করলি আমায়? আচ্ছা, আল্লাহর বিচার আল্লাহ করবো। যত মিছা কথা কইতারা কইতে থাকো, সমস্যা নাই।